Hello everyone, welcome back to my channel Mou দাসের আরও একটা ব্লগে তোমাদের সকলকে welcome. তো দিনটি ছিল সপ্তমীর দিন। তো আমরা জানো তো সপ্তমীর দিন ঘরেই বসেছিলাম। তো ভাবছিলাম কি আর যাবো না, হয়তো বার হওয়া হবে না, কারণ মামামের বাবার অফিস ছিল ওই জন্য। তো ও দেখলাম যে আটটার দিকে বাড়ি এসছে আর কি। তারপর এবার বাচ্চারা তো শুনবে না, ওরা তো ঠাকুর দেখতে যাবে, তাই জন্য ওদেরকে নিয়ে বার হয়েছে। তারপর আমাকে ফোন করে বললো তোমরা গুছিয়ে নাও, ওই আশেপাশে ঠাকুরগুলো দেখি। আমরা ভেবেছিলাম ও যদি একটু সকাল সকাল আসতো তাহলে একটু বসে এসের দিকে আর কি যাওয়া যেত। তো যাই হোক, যথারীতি আমি আর বোন গুছিয়ে রেডি হয়ে বার হয়ে গেছি। আর আগে কিন্তু মাম্মা, আমার জিকুবাবু আর ওর বাবা চলে গেছে, আর ওদিক থেকে আমার ভাই এবং ভাইপোরাও আসছে। তো এই দেখো প্রথমে কিন্তু আমরা পশ্চিম পাড়াতে চলে গেছি, মানে আমাদের এখানে একটা প্রথম প্যান্ডেলে। তো সেখানে কিছু ঠাকুরকে প্রণাম করে কিছু ফটো ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর দেখলাম জানো তো পুরো ফাঁকা, কেন বলো তো সবাই হয়তো বাইরে বা দূরে কোথাও ঠাকুর দেখতে গেছে, ওই জন্য বেশ ফাঁকা। আমাদেরও বেশ ভালো হয়েছিল ভিডিও করার জন্য। তো যাই হোক, দেখো ওখান থেকে কিন্তু বাজার খোলার দিকে এসেছিলাম। তো বাজার খোলায় না গিয়ে আমরা কিন্তু প্রথমে বটতলার দিকেও গেলাম, মানে বটতলার ওখানে একটা মায়ের পুজো হয়, ওখানে গেলাম। তো ওখানেও কিন্তু মাকে খুব সুন্দর লাগছে, আর ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দরই সাজিয়েছে। তো ওখানে বসে আমি, আমার বরমশাই, বোন, ভাই এবং ভাইয়ের বউ আর বাচ্চারা সবাই ছিল। তো ওখানে কিছু ফটো ভিডিও এইসব গল্প আড্ডা চলছিল। পুজো মানেই তো এই পুজোর পাঁচটা দিন চলে গেলে কিন্তু আর পাবো না, আবার সেই একটা বছরের জন্য আমাদের অপেক্ষা করে থাকতে হবে। তাই জন্য ভাবি কি যতই রাত হোক আর যাই হোক, একটু সবাই মিলে যদি বার হয়ে একটু গল্প আড্ডা করা যায় তো তাহলে মন্দ হয় না। তোমরা কি বলো বলো তো? আমার তো তাই মনে হয়। তো ওখান দিয়ে কিছু ফটো ভিডিও তুলে একটু বসে গল্প টল্প করে জানো তো আবার আমরা চলে গেছিলাম বাজার খোলাতে। আর তারও আগে গিয়েছিলাম একটু হালদার পাড়ার দিকে। তো ওখানেও একটা প্যান্ডেল হয় যথারীতি। তো ওখানে প্যান্ডেল থেকে ঘুরে তারপরে বাজার খোলাতে এসেছিলাম। আসলে হয় কি, পুজোর এই কটা দিন মনে হয় বাড়িতে একদম ভাল লাগে না, মনে হয় সবসময় বাইরে খাওয়া দাওয়া করি, বাইরে ঘুরি। বাড়িতে রান্নার যেমন একটা আলিস্যি লাগে আমাদের, আবার অন্যদিকে বেশ ভালোও লাগে। আর বাচ্চারা তো বাড়িতে থাকতেই চায় না। আসলে ওদের পুজো মানেই তো ওদের আনন্দ, বলো তো। আমাদের থেকেও কিন্তু ওদের বেশি আনন্দ। সবসময় প্যান্ডেলে যাবো, ঘুরবো। আর মাম্মা আর জিকুবাবু কিন্তু বাবার থেকে কত খেলনা যে কিনেছে বন্ধুরা তার ঠিক নেই, সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে দেখো আমরা হরের বাড়িতে গেলাম। তো হরের বাড়ির ওখানে মাকে প্রণাম করে তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম হালদার পাড়াতে। আর এই হরের বাড়ির মা কিন্তু আমার অনেক বছরের পুরনো মা। তো দেখো আমি প্রণাম করছি আর মাম্মা পাশে কেমন নাচ করছে, মানে গান বাজছে তো ও তাই জন্য নাচ করছে। তো সত্যি মায়ের মুখটা দেখলে একদম মনটা শান্তি হয়ে যায়। তো ওখান দিয়ে বেরিয়ে আমরা কিন্তু গেছিলাম হালদারপাড়াতে। তো আর এখানে আমাদের ইচ্ছা আছে যে মানে একটু অষ্টমীর অঞ্জলিটা মায়ের এখানে দেবো, সব মাই একই, আমাদের পাশেও হয়, ওখানেও দেবো। তো দেখো ওখান দিয়ে ঘুরে আমরা হালদারপাড়াতে গেছি। তো এখানেও কিন্তু আর কি পুজো হয়েছে। তো সকালে মিলে প্যান্ডেলের মধ্যে গেলাম, বেশ ভালোই লাগে পুজোর কটা দিন। দেখো এখানে মাম্মাম কেমন করছে, আর আমি ঠাকুরকে প্রণাম করছিলাম। আর ওখানে একটু পাঁচ দশ মিনিট বসে, মানে যেখানেই যাচ্ছি না কেন একটু বসছি, বললাম না যে সব ফাঁকা ছিল ওই জন্য আর কি। আর প্রত্যেকটা মাকে এত সুন্দর লাগছে, এক একটা মা এক এক রকম, কিন্তু মায়ের মুখগুলো দেখলেই মনটা শান্তি হয়ে যায়। তারপর ওখান দিয়ে বসে আমরা কিন্তু আস্তে আস্তে ওখান থেকে বার হয়ে এসে একটু বাজার খোলাতে বসলাম। মানে অনেকগুলোই ঠাকুর হয় আমাদের ওখানে, তো সমস্ত ঠাকুর চারিদিকে দেখে আমরা কিন্তু সবাই ওই বাজার খোলাতে এসেই বসে থাকি, ওখানেই বেশি সবাই সময় কাটায়। তো এখানে দেখো এটা হচ্ছে বাজার খোলার আর কি প্যান্ডেল, অনেক বড় মাঠ যেহেতু ওই জন্য সবাই এখানে আসে। তো এখানেই কিন্তু আমরা পৌঁছে গেছি। আর এখানে কিন্তু মায়ের মুখটা দেখো কত সুন্দর করেছে, মানে বললাম না প্রত্যেকটা মা এক এক রকমভাবেই সুন্দর, চোখ ফেরানো যাচ্ছিল না। তো যাই হোক ওখান দিয়ে বসে তারপরে একটু গল্প করলাম। প্রত্যেকটা প্যান্ডেলে যাচ্ছি, কিছু সময় বসছি, আসলে তো ফাঁকা, কেউই নেই। আর তখন ওই এগারোটা বারোটার মতো বাজে আমরা যখন সারাদিকে ঘুরছিলাম। তো ওখানে দেখো এই যে ওটা হচ্ছে আমার ভাইয়ের শালি, তো ওর সাথে আমার মামাম কেমন করে গল্প করছে, আমাদের ছোট্ট বোন হয় ও, তো ওর সাথে গল্প করছে মাম্মাম, ওর সাথে মিশে গেছে। তো ওখান দিয়ে বার হয়ে এবার একটু আইসক্রিম খাবো ব্যাস আর কি, তারপরে বাড়ি আসবো। মনে তো করছিলাম প্রথমে বার হতেই পারবো না, তারপরে কিন্তু শেষমেশ বার হতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক। দেখো সবাই আইসক্রিম খাচ্ছি। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। জানোই তো তোমাদের ভালোবাসা না পেলে আমি কিছুই করতে পারবো না, তোমরা ভালোবাসা দেবে তবেই কিন্তু আমি সব কিছু করতে পারবো। তো চলো টাটা, ফিরে আসছি নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তো চলো বাই বাই, সবাইকে শুভ সপ্তমী অনেক অনেক শুভেচ্ছা।